এখন আমরা আছি ম্যাজিকের দোকানে। তো এখানে আমাদের কিছু জাদু প্রদর্শন করবে। তো ভাই, আপনার নাম কি?
আমার নাম কাজী রবিউল ইসলাম।
তো ভাই, আপনার কাজ কি এখানে?
আসলে মূলত হচ্ছে এটা ম্যাজিক শপ, আর ম্যাজিকের সরঞ্জাম এখানে বিক্রি করা হয়। সেই ক্ষেত্রে ম্যাজিকের পাশাপাশি আপনার এখানে কিছু ম্যাজিকের আইটেমও বিক্রি করা হয় এবং বাচ্চাদেরকে এই ম্যাজিক প্রশিক্ষণ দেওয়া হয়।
তো আমাদের দুই তিনটা ম্যাজিক দেখানো যাবে?
অবশ্যই অবশ্যই।
একটু দেখান।
শুরুতে যে ম্যাজিকটা করবো, ম্যাজিকটা হচ্ছে আমার এখানে একটা প্যাড রয়েছে সাদা, আমি একদমই সাদা দেখাচ্ছি। এবার একটু ম্যাজিক করে দেবো, ম্যাজিক করলে দেখা যাবে ছবি চলে আসবে, এদিকেও ছবি এদিকেও ছবি, দুই সাইডে ছবি। এগুলো খুবই বাচ্চাদের পছন্দের ম্যাজিক, এগুলা বাচ্চারা দেখে খুবই আনন্দ ভোগ করে। এবার যে ম্যাজিক করবো, ম্যাজিকটা হচ্ছে আমার এখানে ছোট একটি ডিম রয়েছে, ডিমটা ঢেকে দিব, ঢেকে দিয়ে ম্যাজিক করবো, একটা হাঁস রয়েছে, এগুলো খুবই একটু চমৎকার।
ওয়াও,
এবার যে ম্যাজিকটা করবো, আমার এখানে একটি ফ্রেম রয়েছে, আর ফ্রেমের ভিতরে একটি কাঠ রয়েছে, সলিড একটি কাঠ, এটাও খালি। এই কাঠটা আমি এখানে রেখে দিব, কাঠটার ফ্রেমটা ভিতরে ঢুকিয়ে দিব, এটা ম্যাজিক করে বের করে নিয়ে আসবো। কাঠটা এখানে আছে না, এই কাঠটা আমি এখান থেকে ধরবো, ধরে রেডি 1 2 3 বলে তুলে অদৃশ্য হয়ে যাবে। আমি একবারে ক্লিয়ার দেখাচ্ছি। এই আবার জাস্ট তাহলে হাওয়া থেকে ধরবো, হাওয়া থেকে ধরলে কাঠটা চলে আসবে। আবার এখান থেকে 1 2 3 এখানে থ্রো করবো, থ্রো করলে কাঠটা এখানে চলে আসবে।
অসাধারণ অসাধারণ। তো এই ম্যাজিকগুলো শিখতে আপনার কতদিন লাগছে?
ধন্যবাদ। আমি তো এটার সাথে সম্পৃক্ত অনেক বছরই, প্রায় তো 15 বছর ধরে এটার সাথে সম্পৃক্ত আছি।
অনেক অভিজ্ঞ আপনাকে অনেক মনে হচ্ছে।
জি,
তো এখানে চাহিদা কেমন?
এখানে এটার চাহিদা মোটামুটি ভালো, আগেও করেছি, এবারও আসছি, সামনেও আসবে, এরকম চিন্তা ভাবনা আছে। ভালো,
তো এখানে দোকান নিয়ে আপনার অনুভূতি কেমন?
সত্যি আমি আনন্দিত, কারণ আমার এখানে কিছু ভক্ত রয়েছে, তারাও এই ম্যাজিকটার জন্য অপেক্ষা করে পুরো এক বছর পরে আমি আসি, তারাও খুবই আনন্দ উপভোগ করে এবং আমিও সেই সাথে আনন্দ উপভোগ করি।
এখানে কোন বিষয়টা আপনার খুব ভালো লাগে?
এখানে একটা বিষয় ভালো লাগে, এখানে কোনো ঝামেলা নাই। যেমন অন্যান্য মেলায় বিভিন্ন রকম উচ্ছৃঙ্খলা হয়, ওই থেকে এটা খুব নিরাপত্তার মধ্যে আছে, ওরকম কোনো সমস্যা নেই।
অনেক সুন্দর উত্তর দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন।
ধন্যবাদ। Okay, thank you.